প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে দ্বিতীয় অধ্যায়ের 14 নং পৃষ্ঠার কাজ থেকে সমাধান করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। 14 নং পৃষ্ঠার একটা কাজ দেওয়া আছে, লক্ষ্য করো। একটি আলু কেটে সামান্য পানিতে কষলিয়ে সে পানি 2-3 ফোঁটা অণুবীক্ষণ যন্ত্রে দেখো এবং চিত্রের সাথে মেলাও। এগুলো কি কোনো কোষের অঙ্গাণু নাকি অন্য কোনো বস্তু? এগুলো কোষের কি? অর্থাৎ একটি আলু কেটে পানিতে প্রথমে ভিজিয়ে রাখতে হবে, অথবা পানিতে কিছু সময় কষলিয়ে নিয়ে যে পানিটা পাওয়া যাবে সেই পানিটা অণুবীক্ষণ যন্ত্রে দেখতে হবে। এই পানির মধ্যে কি আছে এবং যে পদার্থটি আছে বা যা দেখা যায় সেটি কি কোনো কোষের অঙ্গাণু না অন্য কোনো বস্তু, বা এগুলো কোষের কি, তা তোমাদেরকে লিখতে হবে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, একটি আলু কেটে সামান্য পানিতে কষলিয়ে সেই পানি 2-3 ফোঁটা অণুবীক্ষণ যন্ত্রে নিলে দেখা যাবে এক প্রকার ডিম্বাকৃতি গোলাকার দানা। এই ডিম্বাকৃতি গোলাকার দানা হলো স্টার্চ দানা। উদ্ভিদে বর্ণহীন যেসব প্লাস্টিড থাকে সেগুলোকে বলা হয় লিউকোপ্লাস্ট। যেসব কোষে সূর্যের আলো পৌঁছায় না, যেমন মূল, ভ্রূণ, জননকোষ ইত্যাদি, সেখানে এদের পাওয়া যায়। এদের প্রধান কাজ খাদ্য সঞ্চয় করে রাখা। আলুর কোষগুলোতে লিউকোপ্লাস্ট থাকে। সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় উৎপন্ন শর্করা স্টার্চে রূপান্তরিত হয় এবং তা লিউকোপ্লাস্টে জমা থাকে। আলু কাটার ফলে স্টার্চ পানিতে মিশে যায়। সুতরাং বলা যায় আলু কাটা পানিতে পাওয়া স্টার্চ দানা কোষের অঙ্গাণু নয়, এগুলো কোষের জমানো খাদ্য শর্করা। এই ছিল এই কাজের সমাধান।
এরপরে পাঠ 6 ও 7, উদ্ভিদ টিস্যুর বৈশিষ্ট্য ও কাজ। জীবদেহে এককোষী অথবা বহুকোষী হতে পারে। যেসব জীবের দেহে একটি কোষ দ্বারা গঠিত তারা এককোষী। একটিমাত্র কোষ দিয়ে সৃষ্ট এদের পুষ্টি, রেচন, শ্বসন, জনন ইত্যাদি যাবতীয় জৈবিক কাজ সম্পন্ন হয়। বহুকোষ নিয়ে গঠিত জীবদেহে বহুকোষী জীব বলে। বহুকোষী জীবদেহ গঠনের টিস্যুগুলোর মধ্যে একদিকে যেমন শ্রেণীবিন্যাস ঘটে, তেমনি অপরদিকে শ্রম বিভাজনও হয়ে থাকে। কারণ সকল কোষ যদি একই সাথে একই রকমভাবে জৈবিক কার্য সম্পন্ন করত, তাহলে জীবদেহের গঠন বৈচিত্র্য ও শরীরবৃত্তীয় জৈবিক কাজগুলো নানা রকম বিশৃঙ্খলা দেখা দিত। এতে সুষ্ঠু জৈবিক ধারা বজায় থাকত না। সুষ্ঠু জৈবিক ক্রিয়া এবং সুষ্ঠু জীবনধারা রক্ষায় বিভিন্ন প্রকার কোষ সমবেত হয়ে বা একত্রে কাজ করার জন্য জীবদেহে গুচ্ছাকারে থাকে। একই উৎস থেকে উৎপন্ন নিরবিচ্ছিন্ন একই কাজ সম্পন্নকারী একগুচ্ছ কোষকে টিস্যু বলা হয়। লক্ষ্য করো, এটা একটা টিস্যুর সংজ্ঞা দেওয়া আছে। উদ্ভিদ টিস্যু। উদ্ভিদ দেহে বিভিন্ন প্রকার টিস্যু দ্বারা গঠিত। এক এক ধরনের টিস্যু এক এক ধরনের কাজ সম্পন্ন করে। বিভাজন ক্ষমতা অনুসারে টিস্যু প্রধানত দুই প্রকার, একটি হলো ভাজক টিস্যু এবং আরেকটি হলো স্থায়ী টিস্যু। ভাজক টিস্যু। উদ্ভিদে যেসব টিস্যুর কোষের বিভাজন ক্ষমতা রয়েছে সেগুলোকে ভাজক টিস্যু বলা হয়। ভাজক টিস্যু উদ্ভিদের বর্ধনশীল অঙ্গে অবস্থান করে, বিশেষ করে কাণ্ড ও মূলের অগ্রভাগে অবস্থান করে। এখানে একটি ভাজক টিস্যুর ছবি দেওয়া আছে। ভাজক টিস্যুর কাজ, তিনটি কাজ দেওয়া আছে। ক্রমাগত বিভাজনের ফলে ভাজক টিস্যু নতুন নতুন কোষ সৃষ্টি করে। এটি উদ্ভিদের দৈর্ঘ্য ও প্রস্থে বৃদ্ধি ঘটায় এবং ভাজক টিস্যু টিস্যুর উৎপত্তি ঘটায়। তাহলে এখান থেকে তোমাদেরকে পড়তে হবে ভাজক টিস্যু কি এবং ভাজক টিস্যুর কাজ কি। এখানে ভাজক টিস্যুর সংজ্ঞা বা ভাজক টিস্যুর কাজ কি তা বিস্তারিত দেওয়া নেই। চলো এর আমরা সমাধানটা দেখে নিই। প্রশ্ন হতে পারে, ভাজক টিস্যু কি, ভাজক টিস্যুর কাজ উল্লেখ করো। সমাধান হবে, যে কোষগুলো বিভাজিত হয় তা হলো ভাজক কোষ, আর ভাজক কোষ দিয়ে গঠিত টিস্যুই ভাজক টিস্যু।
উদ্ভিদের যেসব টিস্যু কোষগুলো অপরিণত অবস্থায় থাকে এবং সবসময় বিভক্ত হয়ে নূতন অপত্য কোষের সৃষ্টি করে তাদেরকে ভাজক টিস্যু বলা হয়। অর্থাৎ উদ্ভিদের দেহে যেসব টিস্যু কোষের বিভাজন ক্ষমতা রয়েছে সেগুলোকেই ভাজক টিস্যু বলে। ভাজক টিস্যু উদ্ভিদের বর্ধনশীল অঙ্গে অবস্থান করে, বিশেষত উদ্ভিদের কাণ্ড ও মূলের অগ্রভাগে ভাজক টিস্যু অবস্থান করে। ভাজক টিস্যুর কাজ নিম্নে উপস্থাপন করা হলো। ১. ক্রমাগত বিভাজনের ফলে ভাজক টিস্যু নতুন নতুন কোষ ও টিস্যু সৃষ্টি করে। ২. প্রাইমারি ভাজক টিস্যু মূল, কাণ্ড ও শাখার অগ্রভাগে অবস্থান করে এবং উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায়। ৩. সেকেন্ডারি ভাজক টিস্যু স্থায়ী টিস্যু হতে উৎপত্তি লাভ করে যা উদ্ভিদের গৌণ বৃদ্ধি ঘটায়। ৪. প্লেট ভাজক টিস্যু বর্ধিষ্ণু বহির্ত্বক এবং পাতা গঠন করে। ৫. রিব ভাজক টিস্যু উদ্ভিদের মজ্জারশ্মি গঠন করে। ৬. প্রোক্যাম্বিয়ান উদ্ভিদের জাইলেম, ফ্লোয়েম ও ক্যাম্বিয়াম গঠন করে। এই ছিল ভাজক টিস্যু কি এবং ভাজক টিস্যুর কাজ। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে স্থায়ী টিস্যু থেকে এর বিভিন্ন কাজ ও সম্ভাব্য প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।